মেয়েদের ভয় ভেঙে দাও মেয়েদের স্বপ্ন দেখাও মেয়েরা স্কুলে যাক মেয়েরা বিমান চালাক মেয়েরাই মালা, মেয়েরাই হয় মালালা সুনীতি কল্পনাতে মহাকাশ দুহাতে। হাতে দামিনী আনয়। মেয়েরাই বিশ্ববিজয় মেয়েদের বাঁচতে শেখাও মেয়েদের আকাশ দেখাও কতদিন ভয়ের খাঁচায় কে নাচে কারা নাচায় একটু সন্দেহ হলে যাস না থাক আঁচলে মেয়ে কি একলা যাবে পশুরা কামড়ে খাবে এ ভয়ে আর কতদিন কেশাধীন কে পরাধীন হে সমাজ লজ্জা বাঁচাও মেয়েদের ভয় ভেঙে দাও ভেঙে দাও অচলায়তন সনাতন তাম্র শাসন যত হোক কানা কানি মেয়ে হোক ঝানসিরানি মেয়েরা শক্তি রূপা এগিয়ে দেখুক দুপা খুলেদার আকাশ দেখাও মেয়েদের ভয় ভেঙে দাও ভয় ভেঙে দাও ভয় ভেঙে দাও ভয় ভেঙে দাও মেয়েদের ভয় ভেঙে দাও মেয়েদের আকাশ দেখাও মেয়েদের ভয় ভেঙে দাও মেয়েদের আকাশ দেখাও মেয়েদের ভয় ভেঙে দাও